এবার মরুভূমির এক টুকরো অতুলনীয় স্বাদ পাবেন বাঁকুড়ার এই জায়গায়। ভাবছেন কি এমন জিনিস হতে পারে যে রাজস্থানের স্বাদ পাওয়া যাবে বাঁকুড়ায়? আচ্ছা, আপনারা তো অনেকেই চা পান করেন, সকালটা শুরু হয় চায়ের কাপে চুমুক দিয়ে এবং আপনাদের আশপাশের দোকানে আপনারা লিকার চা, লেমন চা, দুধ চা, স্পেশাল চা এসব খেয়েছেন। তবে জেলার এই ছোট্ট দোকানটিতে আপনারা পাবেন ষোলো রকমের চা।
আমার কাছে প্রথমে বিশ্বাস হয়নি যে যেখানে মরুভূমিতে রাজস্থানে এটা পাওয়া যায় উটের দুধ, তো আমরা সেই স্বাদটা বেলিয়াতোড়ে পাবো এটা আমি আশা করিনি। তো আজকে আমার সেই কাজের সূত্রে আসা এবং বাড়িয়াটিতে সেই উটের দুধের চা আমি আজকে উপভোগ করছি আপনার সাথে কথা বলতে বলতে। এটা মারাত্মক এক্সপিরিয়েন্স, যেটা হয়তো আমাকে সেই উটের দুধের চা খেতে গেলে আমাকে আজকে আমাকে রাজস্থান ছুটতে হতো, এটা বাস্তব জিনিস।
দুর্গাপুর থেকে বাঁকুড়া যাওয়ার মাঝে পড়ছে এক অন্যতম জনপদ বেলিয়াতোড়। আর আপনাদের অনেকেরই এই জায়গার নাম শুনলেই মনে পড়বে বিখ্যাত মেচা সন্দেশের কথা এবং এই মাটিতেই জন্ম বিশ্ববরেণ্য চিত্রশিল্পী যামিনী রায়ের। এবার এই বেলিয়াতোড়ে আপনারা পাবেন উটের দুধের চা, যা স্বাদে গন্ধে অতুলনীয়। কি অবাক হচ্ছেন তো? অবাক হলেও এটাই বাস্তব। এখানেই পাওয়া যাচ্ছে উটের দুধের চা সহ ষোলো প্রকারের চা।
আমার দোকানে নানা রকমের প্রায় ষোলো সতেরো রকমের চা পাওয়া যায়। তার মধ্যে জনপ্রিয় চা হচ্ছে উটের দুধের চা, যেটা রাজস্থানেই পাওয়া যায়, সেটা এখন বাঁকুড়া জেলায় বেলিয়াতোড়ে একটি ছোট্ট গ্রামেও পাওয়া যাচ্ছে। সব তো নানা রকমের চা বানাচ্ছে, কেউ লিকার চা না দার্জিলিং চা। তো আমার আমার কাছে চিন্তা ভাবনা বলতে যে একটু অন্য ধরনের স্বাদের মানুষকে চা খাওয়াতে চায়, সেই জন্যে রাজস্থানের যে উটের দুধ পাওয়া যায় সেটা এখন বেলিয়াতোড়ে পাওয়া যাচ্ছে আমাদের। আর এর স্বাদ একটু অন্য ধরনের।
বাঁকুড়া দুর্গাপুর ব্যস্ততম রাজ্য সড়কের পাশে এবং বেলিয়াতোড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের মেন গেটের ঠিক পাশেই ছোট্ট একটি চায়ের দোকান, যেখানে বড় বড় করে লেখা আছে বাড়িয়া চা। এই দোকানেই আপনি পেয়ে যাবেন উটের দুধের চা সহ কেশর, মালাই, চকলেট, ভ্যানিলা চা সহ বিভিন্ন রকমের চা। এই দোকানে আপনি দশ টাকা থেকে শুরু করে একশো নব্বই টাকা দামের চা পাবেন।
চাহিদা ভালো আছে, কাস্টমার ভালো আছে, কাস্টমার রোজ সব খাচ্ছে, সব যারা যে যেমন ষোলো রকমের চা, যে যেটা চাইছে তাকে সেরকম দেওয়া হয়। মালাই চা, চকলেট চা, এলাইচি চা, কেশর চা, নানা রকমের প্রায়, দার্জিলিং চা, অনেক যে রকমের মানুষ চা চাহিদা সেরকমই পাওয়া যায়।
বেলিয়াতোড়ের এই চা বিক্রেতা বলেন, সব জায়গায় তো সাধারণ চা পাওয়া যায়, আমি মানুষকে একটু অন্যরকম অন্য স্বাদের চা খাওয়ানোর প্রচেষ্টা করেছি। এই দোকানে এত রকম চায়ের মাঝে জনপ্রিয় হয়ে উঠেছে উটের দুধের চা, যা স্বাদে গন্ধে অতুলনীয়। এই দোকানে সকাল সন্ধ্যা ভিড় জমাচ্ছে বহু চা প্রেমীরা। বেলিয়াতোড়ের এই রাস্তা হয়ে গেলে আপনিও এর স্বাদ নিয়ে আসতেই পারেন এবং রাজস্থান না গিয়েও আপনি এখানে উটের দুধের চায়ের স্বাদ নিতেই পারবেন। বাঁকুড়া থেকে অনিকেত বাউরির রিপোর্ট, local eighteen Bangla.